বিড়াল বাইরে যাওয়ার সুযোগ পেলেই বাসি পচা নোংরা খাবারে মুখ দেবে, এটা নিশ্চিত। আর বিড়ালকে পাখির মতো খাঁচায় আটকে পোষা যায় না, এটা সবাই জানেন। এজন্য বলছি, বিড়াল পোষা আপনার শখের কাজ হলে বিড়াল আপনি পুষতেই পারেন, তবে এটা নিশ্চিত করে বলতে পারেন না যে আপনার বিড়াল কখনো নোংরায় মুখ দেয় না। জন্মগতভাবে এক একটা প্রাণীর স্টমাক এক এক ধরনের হয়। খাবার যোগান পর্যাপ্ত হলেও কেউ বাসি খাবার পচা খাবারে আসক্ত, কেউ কাঁচা খাবারে আসক্ত, কেউ টাটকা খাবারে। যেমন শুয়োরের স্টমাক এমনভাবেই তৈরি যে শুয়োর যত পচা খাবারই খাক না কেন কখনো তার পেট খারাপ করে না। আবার কাঠবিড়ালি গাছের কাঁচা টাটকা ফল ছাড়া খায় না। ঠিক তেমনি বিড়াল মাছের আঁশ, পচা নাড়ি ভুঁড়ি ইত্যাদি খেতেই বেশি পছন্দ করে। কিন্তু আপনি নিশ্চয় আপনার পোষা বিড়ালকে তাজা মাছের পেটি, সেই সাথে গরম ভাত ইত্যাদি বেশি বেশি খেতে দেন। আপনার পক্ষে বিড়ালের সকল পছন্দ অপছন্দ খুঁজে বের করা দুষ্কর, যার জন্য বিড়াল তার পছন্দের খাবার প্রকৃতিতে খুঁজবে, এটাই স্বাভাবিক। এই যে হুলো বিড়ালটাকে দেখছেন, এর গলায় একটা হার পরানো আছে। বিড়ালটা জানালা দিয়ে বাইরে এসে বাগানে বসে পাখি শিকারের চেষ্টা করছে। বিড়ালকে বাঘের মাসি বলা হয়, এটা সবাই জানেন। শিকার ধরার নেশা থেকেই বিড়ালকে কখনো বিরত রাখা সম্ভব হবে না। আপনি যদি বাড়িতে বিড়াল পোষেন তবে একান্ত প্রয়োজনীয় উপকরণ অন্যান্য কিছু প্রাণী যেমন মুরগি, হাঁস ইত্যাদি পুষতে পারবেন না, কারণ বিড়াল সুযোগ পেলেই তার স্বভাববশত হাঁস মুরগির বাচ্চাকে খেয়ে ফেলবে। আপনার সামনে যদি নাও খায়, আপনার অনুপস্থিতিতে হাঁস মুরগির বাচ্চা ধরে খাবে, এটা নিশ্চিত করে বলা যায়। আমরা যখন গ্রামে ছিলাম তখন দীর্ঘদিন কুকুর বিড়াল পুষেছি। এর কোনোটাই আমাদের শখ ছিল না, সবটাই ছিল প্রয়োজন এবং একান্ত প্রয়োজন। বিড়াল যেমন নিশাচর প্রাণী, তেমনি ইঁদুরও। আর বিড়ালের খুব পছন্দের খাবার হচ্ছে ইঁদুর। আমরা বিড়াল পুষতাম ইঁদুর থেকে রক্ষা পাওয়ার জন্য। সেই বিড়ালকে আমরা খেতে দিতাম, তবে পাশে বসতে দিতাম না, কারণ যে কোনো সময় সে নাক ঝাড়া দিতে পারে। উঠানের এক পাশে বিড়ালের জন্য নির্ধারিত একটা টিনের প্লেটে তাকে খেতে দেওয়া হতো। কুকুরের বেলাতেও সেই একই সিস্টেম। আমাদের সেই বিড়াল কখনো আমাদের বেডে শয়নি, সোফায় বসেনি, এমনকি সবার কোলে ওঠেনি, কারণ সবাই জানতো বিড়াল অনেক রোগ বহন করে। সেই সাথে চোখের সামনে দেখতো বিড়াল পচা খাবারে মুখ দেয় এবং তার সাথে গা ঘষে। এজন্য বলছি, যাদের সময় কাটানোর মতো প্রিয় মানুষ নেই, যাদের আদর দেয়ার বা নেয়ার মতো কেউ নেই, কিন্তু পর্যাপ্ত টাকা আছে, সে বিড়ালের নিয়মিত ভ্যাকসিন দিতে পারবে, সাবান দিয়ে গোসল করাতে পারবে, দিনের মধ্যে বারবার বিড়ালকে শোষাতে এবং মোছাতে পারবে, সে একটা কেন 10টা বিড়াল পুষুক। কিন্তু যার টাকার অভাবে নিজের, সেই সাথে পরিবারের বা আত্মীয় স্বজনের সবার ভ্যাকসিন নেওয়া হয়নি, সে যদি বিড়ালের জন্য ভ্যাকসিন কিনতে যায় সেটা বড়ই বেমানান দেখায়। আর এই ঘটনাটাই বেশি বেশি চোখে পড়ছে। চাল নেই, চুলো নেই, বিড়াল পোষার শখ। এমন শখের মুখে ঝাঁটা মারো। শখ থাকা ভালো, তবে সেই শখ যেন কারো ক্ষতির কারণ না হয় সেদিকে খেয়াল রাখা দরকার। সেই দরকার থেকেই বারবার বলছি, অনেক হিসাব নিকাশ করে তারপর বিড়াল পুষতে পারেন।
দুদিনের শখ বা 2 মাসের জন্য অযথা অশান্তি তৈরি করবেন না। অশান্তি শব্দটা এই জন্য ব্যবহার করছি যে যে কোনো সময় আপনার বিড়াল পাশের বাড়ির রান্নাঘরের জানালা দিয়ে ঢুকে তার মাছগুলো খেয়ে আসতে পারে। আর বিড়াল যে খুব ঘন ঘন তার নিজের হাত পা চাটে তাই নয়, বিড়াল সুযোগ পেলেই যে কোনো খাবারে মুখ দেয়। বিড়াল সুযোগ পেলেই আপনার পেঁয়াজ রসুনের উপর গিয়ে বসবে এবং সুযোগ পেলে প্রস্রাব করে দেবে। আপনি নিশ্চয়ই দেখেছেন বিড়ালের প্রস্রাব করার ধরন বাঘ সিংহের মতো। বিড়ালের প্রস্রাব সীমিত জায়গার মধ্যে আটকে রাখা অসম্ভব। তাই বলছি, বিড়ালের চরিত্র নিয়ে আরও পড়াশোনা করুন, গবেষণা করুন, তারপর বিড়াল পোষার সিদ্ধান্ত নিন, কারণ এটা জীবনের প্রশ্ন। এখানে কোনো প্রকার ঝুঁকি নেওয়ার সুযোগ নেই, কারণ জীবন একটাই, পাবেন একবারই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।